আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, সে বয়ানটা হলো একটু ভিন্ন রকম। আমি এমনি সাধারণত যে বয়ান করি এগুলো হলো হোমিওপ্যাথিক ডাক্তার হিসাবে হোমিওপ্যাথির চিকিৎসা বিষয়ে আমি বয়ান করি, আর একজন কবি হিসাবে কবিতাও মাঝে মাঝে উদ্ধৃত করি, স্বরচিত কবিতা। তবে আজকে ধর্মের কথা আলাপ করবো। আমি মাঝে মাঝে ধর্মের কথাও বলি, কারণ আমরা তো ধর্মের মধ্যেই সবাই, বুঝলেন না? আর আমরা তো চেহারাই বুঝতে পারছেন, নামে বুঝতে পারতেছেন, কবি Gazi Akkas Ali মুসলমান মানুষ, কাজেই মুসলমান ধর্ম একটু আজকে ওই বিষয়ে আলাপ করবো আর কি। তো যা হোক, আলাপটার বিষয় হলো ধর্মপ্রাণ মুসলমান কোথায়? ধর্মপ্রাণ মুসলমান কোথায়? একটা কথা কথায় প্রায় মানুষে বলে থাকে আমাদের দেশে মানুষ খুব ধর্মপ্রাণ। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়াজ নসিহতের মাহফিলে, সভা সমাবেশে যারা প্রবক্তা তারা, যারা ইউটিউবার, যারা ফেসবুকার, যারা অন্যান্য মাধ্যমে কথা বলেন বা এমনিও কথা বলেন, বলে যে আমাদের দেশে মানুষ বড়ই ধর্মপ্রাণ। কিন্তু ধর্মপ্রাণটা কতটুকু, এটা তো কোষ্ঠী পাথর, এটা কোষ্ঠী পাথর আছে না, এই কোষ্ঠী পাথরের মধ্যে বিবেচনা করতে হবে। তা আমি এই বিষয়েই একটা জিনিস পরিষ্কার করব আপনাদের কাছে, কতটুকু ধর্মপ্রাণ। দেখেন, আমাদের এই বিচার করার এটাকে আমাদের অনুসরণীয় যুগ কোনটা? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ আর তার সাহাবাদের যুগ, অর্থাৎ ওই নবীর যুগ এবং খোলাফায়ে রাশিদিনটা হইল মূল ভিত্তি, যে তখন কিভাবে কি করতো মুসলমানে। তো সবাই জানেন পুরাতন ইতিহাস, তারপরও কিছু বলতে হইতেছে। ওই আরবের যে পরিবেশে যে সময় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে জন্মটা হয়েছিল, আল্লাহ পাক তাকে পাঠাইছেন মক্কা নগরীতে, তখন ওই দিকের মানুষ কীরকম ছিল? অত্যন্ত নিকৃষ্ট। কথিত আছে এত নিকৃষ্ট মানুষগুলো ছিল যে তার আগেও কখনো এত নিকৃষ্ট মানুষ জন্মায় নাই, কিয়ামত পর্যন্ত এত নিকৃষ্ট জন্মাবে না। আমাদের মধ্যে এখন ঝগড়াঝাটি হলে কি করি আমরা? প্রথমে স্বাভাবিক কথাবার্তা, পরে উত্তপ্ত বাক্য বিনিময়, আর যারা অসভ্য হয়তো একটু জোরাজোরি কিলাকিলি করে, এতটুকু নেই মানুষে ফিরিয়ে দেয়। কিন্তু ওই সময় ওই জায়গায় কি হইতো, ঝগড়া লাগলে আর কথা নাই, ওই বাড়িতে মাথা ফাটিয়ে রক্তাক্ত করে দিত, এইটা ছিল নিয়ম। তাহলে দেখেন কীরকম নিকৃষ্ট। এই আমাদের এখানে ছেলে হোক মেয়ে হোক সবাই সমান গুরুত্ব দেয়, আর ওখানে মেয়ে জন্মাইলে সেটাকে চরম অপমান মনে করত এবং তারা জীবন্ত মেয়েকে মাটি দেয়া গর্ত করে সেই গর্তের মধ্যে জীবন্ত অবস্থায় তাকে মাটি দেয়া মাটির নিচে পুঁতে রাখা হইতো, মানে মাইরা ফেলানো হইতো আর কি। বলার কেউ ছিল না, কারণ এমন রাষ্ট্রীয় ব্যবস্থা এত খারাপ যে রাষ্ট্রীয় ব্যবস্থাও কিছু ছিল না। কারণ ওই জায়গাটা ছিল একদিকে পারস্য সাম্রাজ্য আর একদিকে রোমান সাম্রাজ্য, দুইটার মাঝামাঝি একটা এলাকা। উভয় সাম্রাজ্যেরই মুদ্রা ব্যবস্থা ছিল, ওর মধ্যেই এইভাবে চলতো। কাজে কোনো সাম্রাজ্যেরই ব্যবস্থা তারা মানতও না, তাদের উপরে খুব একটা কার্যকরীও ছিল না, বুঝলেন না? এইভাবে ছিল, কাজে কোনো রাষ্ট্রীয় ব্যবস্থাও ছিল না। ওই যার ছেলে সন্তানাদি বেশি সেই ওই যে সর্দার, গোত্র প্রথা আর কি, মরুভূমি তো গোত্রের নেতৃত্ব দিত, কাজে সবাই চাইতো যে ছেলে হোক, ছেলে হইলে শক্তি বাড়লো, বাঁশের শক্তি বা লাঠির শক্তি, এই ছিল ব্যবস্থা। আর ঝগড়াঝাটির একবার লাইগা গেলে এটা বংশ পরস্পরায় শত শত হাজার হাজার বছর চলতে থাকতো, ওই গোত্রের সাথে ওই গোত্রের সাথে যুদ্ধ। আমাদের দেশও আছে, দেখবেন ওই যে একজনের ফল ফলাদি আছে গাছে, বা আপনার সবজি বাগানে সবজি আছে, যেটাই থাকুক, একজন যদি হঠাৎ একটা নেয়টায় মানে চুরি করেই না কারে এমনি হঠাৎই করে খাইয়া ফেলায়, খায়, কি আর করবো, খাইলো খাইলো, বড় জোর দিয়ে একটা বকা টকা দিল বা ই করলো। তো ওখানে তো তা না, ওখানে এইগুলা নিয়ে লাঠালাঠি এবং যুগের পর যুগ বংশ পরস্পর এইগুলা নিয়েই এক গোত্রের ইতিহাস আছে না, এক গোত্রের একজন আর এক গোত্রের একজনের তরমুজ খাইছিল একটা গাছে যে ছিঁড়ে, সেই জন্য বংশ পরস্পরে চলতো যুদ্ধ। তো এইটা আর বলবো না। সেই সমাজে আমাদের নবীর আবির্ভাব এবং আবির্ভাবের পরে যে জিনিসটা লক্ষণীয় বিষয়, অত্যন্ত মনোযোগের সাথে শুনবেন, দুইটা জিনিস ঘটল। সেই মানুষগুলোই ওই যারা আমাদের নবীর কথা মানলেন না, আগের অবস্থানে রইল, তারা এই চরিত্র ধরে এইভাবেই রইল। আর ধর্ম ছিল সূর্যের পূজা, মূর্তি পূজা, সাপের পূজা, সৃষ্ট জিনিসের পূজা, গাছের পূজা, আর যে গোত্রের বা যাদের শক্তিশালী মানুষ বেশি তাদের পূজা, মানে ইচ্ছা মতো আর কি, ওটা একটা ধর্ম হলো। আর ওই মানুষগুলো যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হইলেন, অর্থাৎ সাহাবার মর্যাদা লাভ করলেন, মুসলমান হইলেন, এক কথায় একেবারে সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেল। একটা হইল বাহ্যিক যে ধর্মটা, এটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল। আসমানি যখন যেটা নাজিল হইতো, যখন যেটা রোজা, নামাজ, হজ, জাকাত, তারপরে সুন্নত, পোশাক পরিচ্ছদে খাওয়া দাওয়া, রুজি রোজগার, ইত্যাদি সব কিছুই আমূল পরিবর্তন হয়ে গেল। সবাই ওইভাবে চলতেন এবং এইভাবে ধর্মকর্ম করতেন, আল্লাহ পাকের নির্দেশিত নবীর দেখানো মত অনুযায়ী করতেন। তাহলে এটা ভালো, এটা আমাদের মধ্যে এখনও আমাদের দেশেও প্রচুর আছে। আর একটা জিনিস সেটা লক্ষণীয়, এই যে অসভ্য চরিত্রটা সর্বকালের সেরা, এই চরিত্রের আমূল পরিবর্তন হয়ে গেল। এমন ভালো মানুষ হয়ে গেলেন তারা, কিয়ামত পর্যন্ত আর এত ভালো মানুষ আর আসবেও না, আগেও ছিল না। কোনো চুরি ডাকাতি, হত্যাযজ্ঞ, রক্তপাত, মেয়েদের কবর দেওয়া, তারপরে আপনার মানে প্রত্যেকটা বিষয়ে তার ঝগড়াঝাটি, তার বংশ পরস্পরের ঝগড়াঝাটি, লাঠালাঠি, অবৈধ উপার্জন, কিছুই সব কিছু রহিত হয়ে গেল এবং তারা ওইভাবে মাইনা চললেন। তারপরেই তারা হইলেন মুসলমান। তাহলে দুইটা দিক, মুসলমানের দুইটা দিক পাওয়া গেল। একটা হলো নবী করিমের দেখানো অনুযায়ী এবাদত বন্দেগী করা, ফরজ ওয়াজিব সুন্নত এগুলো পালন করা, এটা তারাও করতেন, আমরাও, তারা পুরাপুরি করতেন 100%। আমাদের মধ্যে এখন আমাদের দেশে প্রচুর আছে এগুলা। আর একটা হলো চারিত্রিক সংশোধন, আমূল পরিবর্তন হয়ে গেল। ওই নিকৃষ্ট মানুষগুলি সর্বযুগের সেরা মানুষ হয়ে গেলেন তারা, ওই চিন্তা চরিত্র সব দিক থেকে। কিন্তু এখন ওইটার সাথে বিচার্য বিষয় বর্তমানে আমাদের দেশে আমরা যাদের ধর্মপ্রাণ বলতেছি, এই দেশের, আমাদের দেশের শতকরা 90 ভাগ হলো মুসলমান। তা আমার দুঃখটা লাগে, শতকরা 90 ভাগ যদি মুসলমান হয়, তাইলে আরেকটা জিনিস লক্ষ্য করেন, ওই যে আগে দিনে আমরা যখন পড়ছি তখন matric pass, intermediate pass, degree pass, MA pass এইগুলা বলতো, বুঝলেন না? ম্যাট্রিকে দেখতাম এখনকার মতো ওই জিপিএ টিপিএ এগুলা ছিল না, তখন ছিল স্ট্যান্ড করতো বোর্ডে, কয়জন স্ট্যান্ড করতো, ওই ফার্স্ট ডিভিশন ছিল, সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন, তারপরে ফেল। কিন্তু সবার অগ্রে 10 জন বোর্ডে 10 জন স্ট্যান্ড করতো নাম্বারের ভিত্তিতে, বোর্ডে 10 জন একটা বোর্ডে, অত্যন্ত ধুরন্ধর মেধাবী তারা ছিল। কিন্তু এখন দেখা যাইতেছে এই যে প্রত্যেক বছর আন্তর্জাতিক যে একটা পরিমাপক বের হয় যে দুর্নীতির কোন কোন দেশ সেরা স্ট্যান্ড করছে, তা আমার দুঃখ লাগে অল্প কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে যে আন্তর্জাতিক যে ইটা বের হইল, ওখানে দেখা গেল ওই সেরা 10 জনের মধ্যে, সেরা 10টা দেশের মধ্যে আমাদের বাংলাদেশও আছে। আগেও ছিল 1 2 3 4 5-এর মধ্যে সবসময় থাকতো, এবারও 10-এর মধ্যে আছে। তাইলে আমরা যাদের নিজেদের ধর্মপ্রাণ আমরা দাবি করি, ধর্ম প্রচার, ধর্ম ধর্মপ্রাণ মুসলমান, এই 90 যেহেতু হচ্ছে মুসলমান তো আমরা, তাইলে এই মুসলমানেরা নামাজ রোজা হজ যাকাত সবই ঠিকঠাক করতেছি আমরা, আবার আমরা দুর্নীতিতে স্ট্যান্ড করব কেন? আমার প্রশ্ন হলো এখানে, দুর্নীতি তো এই দেশ থাকারই কথা না, মুসলমানের মধ্যে থাকারই কথা না। বাকি যে 10 ভাগ আছে অন্যান্য তারা করতে পারে, মুসলমানে করবো কেন? মুসলমানে তো তার যে মুসলমানিত্ব পাইছে, তার যে ধর্মটা পাইছে, এটা তো নবী করিমের ওই দেখানো ই অনুযায়ী পাইছে তারা, সেটাই এখনো বলবৎ আছে, থাকবেই কিয়ামত পর্যন্ত। তার দলিল হইল কোরআন শরীফ আর হাদিস শরীফ, রসুলুল্লাহর যে জীবনে, এই তো এইগুলোই তো, এগুলা তো রসুলুল্লাহ কি করছেন, সাহাবারা, কিন্তু ইতিহাসও তো আছে, কোরআন আছে, হাদিস আছে, ইতিহাস আছে। তাইলে আর আমরা শুধু দাবি করতেছি। এখন শোনেন ফিরিস্তি, এই দেখবেন প্রত্যেকটা আমরা ধর্মপ্রাণ যারা মুসলমান কই, এই সবাই আমরা কম বেশি প্রায়ই সিংহভাগ হয় সুদের সাথে জড়িত, হয় ঘুষের সাথে জড়িত, অবৈধ কামাই তো এটা তো স্বাভাবিক ব্যাপার। ওই আল্লাহ পাকের সন্তুষ্টির চেয়ে হয়তো এক একজন এক একটা দল নিয়ে রয়েছে, যেগুলো ইসলাম ধর্ম বলে না, এই দলীয় ইয়েদের সন্তুষ্ট করা। আর অবৈধ উপার্জন তো এগুলো একের অকাতরে চলছে। অফিসে যান, টাকা পয়সা ছাড়া ফাইল লড়েন, এটা আগেও ছিল, এখনও আছে। সুদের ব্যবসা সারা দেশব্যাপী ব্যাপকভাবে, বিভিন্ন প্রাতিষ্ঠানিক সুদ আগে তো কম ছিল, এখন প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে এবং কম বেশি সবাই তার সাথে আমরা জড়িত। এবাদতে প্রধান শর্ত হইল হালাল রোজগার খাইতে হবে। হালাল রোজগার তো আমাদের বেশিরভাগ মানুষের ভক্ষণ হয়ই না, ওই ব্যবস্থাপত্রই নাই, বুঝলেন না, ওই ব্যবস্থাপত্রই নাই। আর সবচেয়ে যেটা দুঃখজনক আর একটা, সেটা হলো এই আমাদের এই ঢাকা শহরে বা সারা দেশে অসংখ্য চক্র আছে। যেমন মোবাইল চোর, এই ঢাকা শহরে অন্তত কয়েক লক্ষ আছে মোবাইল চোর। আপনার একটা শ্রেণী আছে ব্যাপক হারে, সেটা কি শ্রেণীটা? সেটা হল অবৈধ কামাই রোজগার। কীরকম অবৈধ তো কতই আছে, সেটা সাংঘাতিক সাংঘাতিক। তারা ওই দলবদ্ধভাবে, এককভাবে, কারণ মানুষ তো নিরীহ, অনেক মানুষ নিরীহ, তাদের কোনো কামাই নেই, রোজগার নেই, কি করবে? অনেকের নামেই মামলা আছে, বৈধ অবৈধ। তারপরে অনেকের পরিবারে অনেক বেকার আছে, নিজেরাও বেকার আছে। তারপর অনেকেই আছে ওই চাকরি টাকরি পায় না। তখন অবৈধ অসংখ্য মানুষ এই দেশে লক্ষ লক্ষ, তারা কয় যে বিদেশে লোক পাঠাবে, চাকরি দিবে, মামলা মোকদ্দমা খারিজ করবে। তারা একেবারে দলিল পত্রাদি দেখায়, স্ট্যাম্প করা, ছাপানো কাগজ টাগজ রঙিন সব, যে ওই সুপ্রিম কোর্টের বা প্রধান বিচারপতি, সাতের বিচারপতি, তার আত্মীয়, তার মামা, তার অমুক সমুক, একেবারে সব দলিলপত্র দিয়ে দেখায়। কয় তাহলে ফোন করে দেখেন, আলাপই করে। আরেক জানেন যে ধরে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে যে 1 লাখ টাকা দেন, এটা দিয়ে দি, মানে মানে এমনভাবেই বুঝাবে যে অবিশ্বাস করার কোনো সুযোগ আর নাই। দিয়া দেয়, সব টাকা মায়ের। বিদেশে লোক পাঠাবে এইভাবে নেয়, এমন ফান্দে ফালিয়ে নেয় সাংঘাতিক। চাকরি দিয়া দিবে, ওই একেবারে সব কাগজপত্র রেডি, যে না কোনো ইন্টারভিউ লাগবে না, ইও লাগবে না, কারণ ওই মার্ডার করলেও যেহেতু টাকা দিয়ে মুক্তি পায়, চাকরি দেওয়া এটা একটা ব্যাপার হলো নাকি। এইভাবে এমন পটান পটায় সাংঘাতিক দলবদ্ধ কাগজপত্র দেখায় মন্ত্রী মিনিস্টার, তারা যদি কইরা দেয় সবাই যৌথ সিগনেচার টিগনেচার মন্ত্রীরা, দরকার পড়লে প্রধানমন্ত্রী দিয়ে করাবে। তারপর ওই রর সাথে তার বন্ধুত্ব একেবারে ছবি দেখাবে মোবাইলের মধ্যে। তারপরে ওই বাংলাদেশ ব্যাংকের গভর্নর তার বন্ধু, অমুক জায়গার সুপ্রিম কোর্টের প্রধান যে বিচারপতি আছে সে তার বন্ধু, অমুকে বন্ধু, ইত্যাদি ইত্যাদি সাংঘাতিক। এবং মোবাইল করায়, বলে যে হ্যাঁ আমি বিচারপতি বা আমি কাগজপত্র তো আছেই সামনে। এইভাবে করে করে মানুষগুলোর পটিয়ে বিশ্বাস না করার উপায় নাই, বললাম না। তখন টাকা দেয়, দিয়া বলে যে এখন একটা ইনভেস্টিগেশন হবে, এত বড় একটা চাকরি, তখন আবার এত টাকা দিলে এই সামনে শুক্রবারের মধ্যে হয়ে যাবে, অনেক দেয়। তারপরে আবার কয় যে এই এত টাকা না দিলে তো এই করা যাইতেছে না, মানে এমনভাবেই ফাঁদলো, প্রথমে 2-1 লাখ টাকা নিয়ে নিল, তারপর অল্প টাকার জন্য আবার আটকে থাকে। তখন পিছনেরও আইগানোর মানে পিছনের কোনো সুযোগ নাই, যে এতগুলো টাকা দিলাম তাহলে তো এখন যদি না দেয় কথা মতো তাহলে তো মাইর যাবে, বুঝলেন না? তখন ওই টাকাটাও দিয়ে দেয়। আবার কতদিন পর কয় যে না ওই ঈদটা আইতেছে বা এইটা আইতেছে একটু পরে, বা ইনভেস্টিগেশনটা হয় নাই, তখন মোবাইল ধরে দিতে হ্যাঁ আমরা বলতেছি অমুক বিভাগের থেকে আমরা ইনভেস্টিগেশন করব, আপনার আর যাওয়া লাগবো না, এত টাকা দিয়ে দেন, আমরা এমনি করে দিবেন। এইভাবেই করে, এইভাবে সর্বশান্ত 2, 4, 5, 10 লাখ 20 লাখ কত জনের কাছ থেকে দিতেছে। এক সময় সে দেখে যে এগুলা তো সব ভাওতাবাজি, মানে তাকে ইয়ে ফালাইয়া মাঝে মাঝে এইভাবে নিতেছে, ওই ইয়ে বিপদে ফালাইয়া, কিন্তু পিছনের উপায় নাই। এক সময় যখন বোঝা যায় যে আসলে কিছুই না, তখন করার কিছু নাই, সব টাকা মায়ের। তারাও দাও বা কেউ কেউ সগৌরবে থাকেও, কেউ কিছু করতে পারে না, আর ডকুমেন্টও থাকে না, বুঝলেন না? এবং এরা সবাই যে আমার কথাটা, এরা সবাই কিন্তু ধর্মপ্রাণ মুসলমান, নামাজ পড়তেছে, রোজা করতেছে, গায়ের মধ্যে আতর মাইকা ঘুরতেছে, পাঞ্জাবিও গায়ে দেয়, টুপিও আছে, রোজার মাসে দেখবেন মসজিদেই কাটায় বেশি। এই প্রতারকের গোষ্ঠী। তে ইসলাম ধর্মে কি এই প্রতারণার কোনো স্থান আছে নাকি? আপনারা সবাই জানেন আপনারা সব জানেন যে শহীদি মৃত্যু সবচেয়ে ভালো এবং তারা বেহেশত পাবেই। তারপরও এক জায়গায় ঠেকবে তারা। হাসরের মাঠে একটা ই হবে তাদের যে তারা কোনো ই করছে কিনা, ওই কেউর কোনো কাছে দেনা পাওনা আছে কিনা, অর্থাৎ কেউ তাদের কাছে কোনো কিছু পাবে কিনা, টাকা পয়সা বা ইত্যাদি, সেটা মিটে তারপর বেহেশতে যাইতে হবে এই সার্টিফাই আলারাও। আর এই যে প্রতারণাগুলো করতেছে ধর্মপ্রাণ মুসলমান নাম দিয়া, এগুলো তো সবই অবৈধতা। মাথায় বাড়ি দিয়া দিয়া এই দেশে অসংখ্য লক্ষ লক্ষ, দেখার কেউ নাই, সংঘবদ্ধ। এবং এই ঢাকা শহরে হাজার হাজার এরকম দল সক্রিয়, অসংখ্য মানুষ এইরকম নিগৃহীত নিরীহ হয়ে গেছে। দেনাদার জীবনের সঞ্চয় টঞ্চয় যা আছে সব খোয়ে ফেলাইছে, এটা দেখার কেউ নাই। কিন্তু এরা ধর্মপ্রাণ মুসলমানের তকমা দিয়ে চলে। আমরাও একটা ই বাইয়ে বইছি যে রোজা নামাজটা করলেই আর সুন্নত ই করলে পারেই, ওই মসজিদে যে নামাজ পড়লে হয়ে গেল। কিন্তু দুইটা দিক আছে, বললাম না, মানুষ হইতে হবে, তার চরিত্র সংশোধন করতে হবে। প্রত্যেকজন সাহাবার চরিত্র সংশোধন হয়েছিল। চরিত্র সংশোধন ছাড়া মুসলমান হয় না, মনে রাখবেন। মুসলমানের দুইটা দিক, সেই শুরুতেও বলছিলাম বয়ানের, যে তাকে এবাদত বন্দিও করতে হবে, ফরজ ওয়াজিব সুন্নত এগুলাই করতে হবে, কিন্তু চারিত্রিকভাবে পূর্ণাঙ্গ সাহাবাদের চরিত্র অর্জনের চেষ্টা করতে হবে, তার ধারের কাছে যাইতে হবে, ওই পর্যায়ে যাইতে হবে, ওই মানুষের মাথায় বাড়ি দেখাইয়া। এবং এইটা আমাদের দেশে ব্যাপকভাবে এবং ব্যাপকভাবে দুর্নীতি কন বা ই কন বা প্রতারণাই কন, নৈতিক স্খলনই কন, মুসলমানের কখনো এই চরিত্র কামনা করি না। আর এই চরিত্রই যদি থাকে তাদের ওই ধর্মপ্রাণও বলাটা ঠিক হবে না। আর এই চরিত্রই যদি না থাকতো তাইলে বোর্ডে দুর্নীতিতে স্ট্যান্ড করতো না প্রত্যেক বছর আমাদের দেশ। তে বন্ধুগণ, এই যদিও এই ওয়াজটা, এটা একটা ওয়াজ, এই ওয়াজটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা নিজেরা ওয়াজটা মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের স্বজনদের শোনান, কাজে লাগবে। ভালো থাকুন বন্ধুগণ।